Hello viewers, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটি অনুচ্ছেদ রচনা বা প্রবন্ধ রচনা, যার টপিকটা হচ্ছে শীতের সকাল। এছাড়াও এটা তোমাদের আসতে পারে একটি সকাল বা শীতের সকালের বিশিষ্ট রূপ বা বাংলার শীতের সকাল এই নামে। আর আজকের এই ক্লাসটা শুরু করার আগে ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে সূচনা। পূর্ব দিগন্তে তখনও আলোর সুষমা পরিপূর্ণরূপে ফুটে ওঠেনি, অথচ বনান্তরালে পাখিদের কণ্ঠে ধ্বনিত হয়ে উঠল দিন শুরুর কলমুখরিত আনন্দরাগিনী। এখন এই পূর্ব দিগন্তে রাখালের সূচনা বেশি আবির্ভূত হবে স্নিগ্ধ শীতল শীতের সকাল। তাকে স্বাগত জানাবার জন্যে বনে বনে পাখির কণ্ঠে উঠেছে মধুর আহ্বান গীতি। সেই আনন্দের জোয়ারে প্লাবিত হল কুয়াশা জড়িত বনভূমি। তাদের গানের সুরলহরী ছড়িয়ে পড়ল দিক দিগন্তে। নেক্সট পয়েন্ট, সূর্যোদয়ের পূর্বে শীতের সকাল। লেপের তলা থেকে উঠি উঠি করেও উঠতে ইচ্ছে করে না। শিয়রে হিংস্র শীত কেশর ফুলিয়ে যেন থাবা পেতে বসে আছে। গরম বিছানার স্বরচিত উত্তাপ ছেড়ে উঠতে গেলেই কেমন এক দুর্নিবার আলস্য সমস্ত চেতনাকে ঘিরে ধরে। তন্দ্রা বিজড়িত চেতনায় দূর সূর্যোদয়ের পূর্বে এই শীতের সকাল বনান্তরাল থেকে পাখিদের কলকূজন শোনা যায়, আর শোনা যায় পথচারীদের বাতাসে ভেসে আসা দু একটি বিচ্ছিন্ন সংলাপ। অথচ চারিদিকের পৃথিবী এক আশ্চর্য নিস্তব্ধতায় মগ্ন। তারই মধ্যে যেন শীতের বুড়ি কুয়াশার কম্বল সারা গায়ে জড়িয়ে আগুন পোয়াবার জন্যে শুকনো পাতা কুড়োতে বনের ভেতর দিয়ে কাঁপতে কাঁপতে চলতে থাকে। নেক্সট পয়েন্ট, শীতের সকালের ভাবরূপ। পূর্ব দিগন্তে ধীরে ধীরে আলো ফুটতে থাকে। উত্তরে হিমগর্ভ বাতাস এক দীর্ঘশ্বাসের মতো বনের গাছগুলির পাতার ফাঁক দিয়ে বয়ে যায়। টুকটুক করে ঝরে পড়ে ভোরের শিশির। ঘাসে ঘাসে শিশির বিন্দু ঝলমল করতে থাকে প্রভাত আলোয়। দূর থেকে ভেসে আসছে শীতের সকালের ভাবরূপ, জাল দেওয়া খেজুর রসের লোভনীয় মিষ্ট গন্ধ। গ্রামের রাস্তায় কৃষকেরা বলদ নিয়ে চলেছে মাঠের দিকে কলাই বোনার ক্ষেত প্রস্তুত করার জন্য। এদিকে সর্ষের ক্ষেতে মৌমাছিদের গুঞ্জন শুরু হয়ে গেছে। নেক্সট পয়েন্ট, শীতের সকালের অবগুণ্ঠন উন্মোচন। পূর্ব দিগন্তে ইতিমধ্যে কুয়াশার আবরণ ভেদ করে সূর্যের রথ আকাশ পরিক্রমায় বাহির হয়ে পড়েছে। মাঠের মাঝখানে রিক্তপত্র বাবলার ডালে রোদ পোহায় একটি নীলকণ্ঠ পাখি। একজোড়া ফিঙে মনের আনন্দে সকালের আলোয় হাবুডুবু খায়। একজোড়া খঞ্জনা কুয়াশার ভেতর দিয়ে কোথায় উড়ে যায়। বেলা বাড়তে থাকে। শীতের সকালও তার কুয়াশার অবগুণ্ঠন ধীরে ধীরে উন্মোচন করতে থাকে। অবশেষে সে এসে দাঁড়ায় তার পরিপূর্ণ মূর্তিতে।
ত্যাগের মূর্তি। হাতে তার বৈরাগিনীর একতারা, সে তার সেই একতারার নিঃসঙ্গ তারে হানে নির্মম আঘাত। ফলে বনের শুষ্ক বিবর্ণ পাতাগুলি করুণ বেদনায় একে একে ঝরে পড়ে। বনের বুকে শুষ্ক ঝরা পাতার জীর্ণ কবর রচিত হয়। তার ওপর দিয়ে উত্তরের হিমশীতল হাওয়া হাহাকার করে কেঁদে যায়। কোথাও আমের মুকুল চুইয়ে ঝরে শিশিরের কান্না, কোথাও বাতাসের বুক চিরে আর্তনাদ করে যায় একটি নিঃসঙ্গ শঙ্খচিল। এদিকে পাকা ধান কেটে দিগন্ত প্রসারিত মাঠখানিকে কৃষকেরা রিক্ত করে তুলল। পাকা ধান নৌকায়, গরুর গাড়িতে কিংবা কৃষকদের ভারে, এখানে কৃষকদের হবে, কৃষকদের ভারে বোঝাই হয়ে গ্রামের রাস্তা তার গন্ধে আমোদিত করে চলেছে অলস মন্তর গতিতে। মাঠে মাঠে কলাইয়ের সবুজ ঘ্রাণ, কুয়াশার গন্ধ, পাকা ধানের গন্ধ, খেজুর রসের গন্ধ যেন ধরনীর মাটির পাত্রটিকে ভরে তুলেছে কানায় কানায়। নেক্সট পয়েন্ট, রূপ বদল। বেলা বাড়তে থাকে, এবার পূর্ব দিগন্তে কুয়াশার জাল ছিন্ন ভিন্ন করে আবির্ভূত হয় আলো ঝলমল একটি পরিপূর্ণ সকাল। ধীরে ধীরে রৌদ্রের তাপ বাড়তে থাকে, হিমকাতর পৃথিবী যেন উদাসভাবে রোদ পোয়াতে থাকে। উত্তরের বাতাসের ধারও ধীরে ধীরে হ্রাস পায়। গায়ের গরম জামা কাপড়গুলিকে তখন হালকা করবার প্রয়োজন অনুভূত হয়। নেক্সট পয়েন্ট, শহরে শীতের সকাল। শহরের শীতের সকালগুলির মূর্তি ভিন্নতর। ভোরের কাকের ডাকে শহরের শীতের সকালের ঘুম ভাঙে। সেখানে শিশিরে সবুজ ঘাসের ঘ্রাণ মিশে থাকে না। তারা উত্তরের শীতল হাওয়া, খেজুরের রস কিংবা নলেন গুড়ের গন্ধে আমোদিত হয়ে ওঠে না। শহরের শীতের সকাল কাকের ডাক, কলের জলের শব্দ, কেরোসিন কয়লার গন্ধ এবং বাস ট্রামের ঘরঘরানি নিয়ে আসে। অবশ্য রাস্তায় ফেরিওয়ালা খেজুর রস, ফুলকপি, বাঁধাকপি হেঁকে যায়। কিন্তু শহরের ইট, কাঠ, পাথরের কৃত্রিমতার মধ্যে গ্রাম বাংলার উদাস করুণ শীতের সকালের ধ্যান সমাহিত স্নিগ্ধ মধুর রূপটিকে কোথাও খুঁজে পাওয়া যায় না। লাস্ট পয়েন্ট, উপসংহার। তার পরিবর্তে ধোঁয়াশায় মানুষের বুঝি শ্বাসরোধ হয়ে আসে। তবু কুয়াশার বুক চিরে যখন ভোরের ট্রাম কিংবা বাস দুলতে দুলতে ভেসে আসে তখন সত্যিই অপূর্ব লাগে। কিন্তু শীতের সকালের যে প্রধান আকর্ষণ খেজুর রস, নলেন গুড় কিংবা পায়েস ও পিঠে পুলি, তার জন্যে শহর ছেড়ে দূরে গ্রাম বাংলায় যেতে হবে। সেখানেই শীতের সকাল তার সৌন্দর্যের অনবদ্য পসরা সাজিয়ে আজও বসে আছে। তাহলে আজকের এই রচনাটা এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের এই ক্লাসটা ভালো লাগলো। যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো বা তোমরা আর কোন টপিকের উপরে রাইটিং ক্লাস চাও। আর তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.